চোদ্দ কেজি চল্লিশ গ্রাম ওইটুকু ওজনটা, এর মধ্যে যদি একশো গ্রাম ওজন কম হয় আর মাল কিছু কম মিলে, আমার দ্বারা লইয়া মিনিমাম এক দুইজনের চাকরি যাইব। বুঝাই পারছি? আমি কইছি যে আমি নিজেও খাই না দুই নম্বরে, আর ফেরে খাইতে দিতাম না, কইছি না? আপনারা কইন আমি এরকম হইতাম যে পয়সা আমি খাই না, তবে আমার লোকেরা খাইলে আমি জানি না, এটা হইতো নি? আমি যতদিন আছি এটা হইতো না। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। একটু আজকে কমাই, পাঁচ মাস হইছে আমি এমপি হইছি। যেভাবে এমপি হওয়ার পরই পয়লা পাইলাম শীত, শীত পাইয়া যুদ্ধ শুরু হইল শীতের বিরুদ্ধে, যে মানুষের ঠান্ডা লাগে, মানুষে আমার কলার ওলারও ধরার তাল ধরে দিছি যে বুট দিছি ওকে ঠান্ডা লাগে। তা আনলাম কম্বল, কম্বল আইনে যখন শীত গেল, এরপরে মানুষ আরম্ভ করলো আমার বকা জোকা খারেন জায়গায় গরম যেই পড়ছে, মানুষে আমার বাপ মা তুললেও কেউ কয়, কেউ আবার কিছু বালা আমার তুললে খাইলে। তা আরম্ভ করলাম কিতার বিরুদ্ধে যুদ্ধ, পল্লী বিদ্যুতের বিরুদ্ধে। কইলাম দিবাইনি কারেন্ট না খামরাইতা। এখন বেটা পল্লী বিদ্যুতে কয় কয় উফরই কারেন্ট নাই তোমার, আপনার আপনারা মাল দিতে পারতাম না। এরপর এবারে বুঝাইও যাইয়া যতখান পারি খালকো ফোন দিছি জিএম সাহেব, যে ফোন দিয়া বললাম যে শুনলাম যে আপনি নাকি চুনারুঘাটে একটু কম দেন বিদ্যুৎ। কয় না না না, বেটা আল্লাহর কসম কসম করে যে আমার নাই, আমি দিতাম কেমনে। আজকে আবার কিছু ঠিক হয়েছে, বিদ্যুৎ গেল, বিদ্যুতের বিরুদ্ধে যুদ্ধ। এরপরে আইয়া সময় কিন্তু পাঁচ মাস কমাস হয়েছে, এরপরে আজকা বৃষ্টি বাড়লো, আরম্ভ হয়েছে পানির যুদ্ধ।
পাঁচ মাস।
পানি আইয়া বাঙ্গিয়া দুই তিন ইউনিয়ন দিয়া একই দিয়া আমাইয়া দুই দিয়া বারোইয়া ফাঁসিটা গিয়া গিয়া ফাঁসের অনেক ক্ষতি করলো। মুখা মানছে বন্যার পানি হয়, পানির উপরে খার হইয়া আমরা আঁটু পর্যন্ত লঙ্গি তুললে আমার গাইলে কয় ভোট দিছিলাম না, এখন বেটা ভোট দিছে তো গাইলি তুই। আমি ওইটা মাইনা নিছি যে ভোট দিছে বেটা পাঁচ বছর গাইলি বই।
আমি তোমার নির্বাচন খাইলাম, নির্বাচন খাইলাম।
এই সব যুদ্ধ একটা নেতা একটা চেয়ারম্যানের, আমি আগে ভাবতাম চেয়ারম্যানদের ব্যাপারে আমার ধারণা আছে যে চেয়ারম্যানরা মনে হয় অত কিছু ফাঁকি ঝুঁকি দিয়ে চলে। এখন আমি এমপি হওয়ার পর দেখতাছি সবচেয়ে কঠিন কাম হইল গিয়ে চেয়ারম্যান। আমার তো সপ্তাহে দুই দিন বা তিন দিন পাই, চেয়ারম্যানদের তো ফাউন লাগে সাত দিন হই।
চেয়ারম্যানের বাড়ি ঘর দুয়ার ঘর ভাঙ্গে তো আমার কাছে মনে হইতেছে যে এই চাকরি খান আমি তো দেখি বালা বেটা হইলে মনে করেন এটা ঠিক হয়ে সম্ভব। এর মধ্যে আবার হইল গিয়া এমপি, উপজেলা চেয়ারম্যান আর চেয়ারম্যানের যদি মিল না থাকে তে তো চেয়ারম্যানেরও বা মেম্বার যারা জীবন হয়েছে। এই লেগে আমি আজকে ধন্যবাদ জানাইতেছি যে এখানে যে চেয়ারম্যান সাহেবরা আছেন, এখানে আমাদের ছয় নম্বরের নুমান চৌধুরী আমার বড় ভাই, নজরুল ভাই আছেন পাঁচ নম্বরের, আট নম্বরের হইল গিয়া আমাদের আফতাল ভাই, এখানে পিআইএল সাহেব, এসিলেন্ট সাহেব, এরা হইল গিয়া আমার পার্টনার। এই যে যুদ্ধ করতেছি, পাঁচ মাসের মধ্যে তিনটা যুদ্ধ পাইতেছি। আপনারা চিন্তা করে দেখেন, আমি যদি নিজে পয়সা না মানি, আমি যদি টাকা না খাই, আমার কাছে যদি বরং সরকারের টাকার সাথে আমার নিজের রুজির টাকাও জায়গা, তাইলে বুঝই না আমার ভিতরটা খতকান জ্বলে যে আমি ছাড়তামও যে আমি একবার চিন্তা করি যে এমপি গিরিটা সাইডে দিলে কি তুইব, তখন ভাবি যে আমি সাইডে দিলে যদি আরেকবার আইয়া যদি এ আগের মতো হাতলা মারা শুরু করে তো জীবন শেষ আমরা এলাকা। ওই ছাড়তাম যে ঈশ্বর মনে করি যে আমার তো মানুষের ভোট দিয়া বানাইছে যে ছাড়বার লাগি না, কইছে যে তুমি যতখান পারো আমরা লেগে কষ্ট করে দিতেই পাই। কারণ আমার রাগে আমার অনুরাগে যদি আমি আপনারা সাইডে যাই গিয়া, তখন মনে হয় যে এই মানুষগুলারে দেখবো কেটা, কারণ বাপ তো বা মা কোনো ফুলাপুরি ফালাই যেতে গিয়ে তো তুই কষ্ট করো, আমার পক্ষে হয়তো এইভাবে সম্ভব হয় না। তাহলে আগামী নির্বাচনে আমি হয়তো কিতা চিন্তা করবো এটা জানি না, তবে আপনারা লেগে আমরা এই যুদ্ধে আমাদেরকে যিনি সবসময় সহযোগিতা করেন তিনি হচ্ছেন কি জননেত্রী শেখ হাসিনা, আমাদের সরকার প্রধান, মাননীয় প্রধানমন্ত্রী। আমাদেরকে আমাদেরকে বিভিন্ন সময় সহযোগিতা করেন মাননীয় ত্রাণ প্রতিমন্ত্রী। উনি আমাদেরকে বিশেষ করে চুনারুঘাট মাধবপুরে আমি ওনারে বুঝাইতে সক্ষম হয়েছি যে আমাদের এখানে আপনারা আগের মতো ভাবলে হবে না, আমাদের অনেক কাজ নামাজ বাকি, অনেক বরাদ্দ দিতে হইব। ধরেন আজকে আমরা প্রায় এখানে পাঁচশো খাবার পাইছি, এর মধ্যে আড়াইশো মাধবপুর, আড়াইশো চুনারুঘাট, আরো কিছু এক্সট্রা আইছে। আমি একেবারে যারা গরিব যারা দরকার নিশ্চিত করছি, বিভিন্ন লোক দিয়া আমার সাথে যারা সম্পর্ক ভালো এই বেসিসে কিন্তু দেই নাই, বরং যার সাথে যার সম্পর্ক ভালো খারাপ এটা না, আসলে প্রকৃত গরিব মানুষ পাইছে কিনা এটা আমি নিশ্চিত করার চেষ্টা করছি এবং আমাদের প্রশাসনও একইভাবে নিশ্চিত করার চেষ্টা করছে যাতে এটা পায়। এখানে আপনারা জানেন পটুয়াখালীর চেয়ারম্যান উপস্থিত আছে আমার ছোট ভাই সেলিম, যারে নিয়ে আমি অনেক কাজ করি, তারে নিয়ে গত সপ্তাহেও একটা হাততালি দিন তার লাগি।
গত সপ্তাহে সেই আমারে নিয়ে গেছে, নিয়ে কয় এসিল্যান্ড ভবন লাগবো দুইটা। ওই আপনাদের জন্য আবার ওই গেলাম গিয়া এসিল্যান্ড ভবনের ডিপিপি হয়েছে, এটার জন্য বললাম যে একটা এরা আবার কত শতক জায়গাও চায়, এটা একটু বলে দিবেন যে জায়গা রিকোয়ারমেন্টটা যেন ঠিক থাকে। এগুলো আমরা করতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে বেঁচে থাকতে পারি আর সুস্থভাবে আপনাদের জন্য কিছু কাজ করতে পারি। আমি জানি যে মানুষ তাকে পাঁচ হাজার আর বরাদ্দ আয় পাঁচশো লোকের লাগে, বাদ যায় সাড়ে চার হাজার মানুষ, কারণ দেশে তো জনসংখ্যা বেশি। তারপরে আমি বলবো বাচ্চাদেরকে পড়াশোনা করান, বাচ্চাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা আমি একটার পর একটা করতেছি। সেলাই মেশিন আইতেছে, কিছু কিছু সেলাই মেশিন বন্টনের ব্যবস্থা করবো। চা বাগানে সবাই আমরা রেইনকোটের ব্যবস্থা করতেছি। আমরা গ্রামে গ্রামে ফুটবলের ব্যবস্থা করে পাঠাইতেছি, আপনারা খবর নিয়ে দেখবেন সব জায়গা। আর গত চল্লিশ বছরও টিয়ার কাবিকার কাবিতা দিয়া এত কাজ হয় নাই যত কাজ এই পাঁচ মাসে চুনারুঘাট মাধবপুরের মাটিতে হয়েছে, আপনারা খবর নিয়ে দেখবেন। এখানে আজকে উপস্থিত আছে আমাদের ছাত্রলীগের নেতৃবৃন্দ, নতুন নতুন কমিটির এই সভাপতি, সাধারণ সম্পাদক, সাবেক আহ্বায়ক সুহেল আরমান, আমাদের সোহাগ পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, এই আমাদের এই যারা আছে এখানে কাজল, আমাদের সোহাগ ভাই দশ নম্বর ইউনিয়ন এবং আশিক, সে হইল আমাদের এই সাবেক এই কলেজের সভাপতি না বর্তমান কমিটির কি সভাপতি, সহসভাপতি সাদে নিজাম চৌধুরী। এখানে যারা আছে তারা সবাই নামে নেতা আর কাজে হইল গিয়া কামলা। কারণ আমার চেহারা দেখে বুঝুন না এটা কামলা ড্রেস, কিন্তু যেসা সময় আট বুললে লাউন যায় বুললে নেমে যাওয়া গিয়ে যায়। আর লম্বা পাঞ্জাবি করলে ফললে আমি পারলাম না। হ্যাঁ তুই কি তা মাতো?
আবার আইছে।
আচ্ছা এখানে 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 তুই যে কালকে আমারে কইলে এখানে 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 সামনে এ কালকে আমার কাছে একটা ট্রফি নিছে, নিয়া কইতাছে দেশ বেলে একটা সাপ আইছে, সাপের নাম কি?
দাঁড়াও দাঁড়াও,
কি সাপ?
রাসেল ভাইপার।
রাসেল ভাই ভাই সাপ। ঠিক আছে, ওই যে আমি পরে আলাপ করতেছি, যা এখন যা। এইরকম এ কিন্তু পাগল না, কিন্তু আপনারা এরা আইনা দেখাইলাম কেড়ে জানেননি? এ হইল গিয়া তার বাপের কিছু সহজ সরল টাইপের ছেলে। এখন এর চিকিৎসাটা করাইতো কেটায়, এর বাপ আমার তার ভাই আইয়া কইতাছে বাবা ছোটবেলার থেকেই তো আমি কোনো চিকিৎসা করাইতাম পারছি না। এ কিন্তু পাগলও না, কিন্তু যদি চিকিৎসা করাইতে পারতাম ঠিক মতো এর বাবে করাইতে পারতো, তা আজকে ছেলেটা এইভাবে বানে বানে খুললো না। আমরা এইসব ছেলেদেরকে আমি মনে করি নেতা হিসাবে যে আমরা পারছি না, এটাও আমরা ব্যর্থতা। আমার গোলাবানের লেগে যে চিকিৎসা দিতাম পারছি, এর লেগে আমি দিতাম পারছি না। এর লেগে এক কিছু আধা পাগলামি করলো, আমি কই আইও তো এমপির সাথে কোনো অসুবিধা নাই। যে এলাকার এমপি পারে না পাগল ঠিক করতো, এই এলাকার সাথে তো এমপির সাথে পাগলই থাকতো, নাইলে খেলা থাকতো। আমি অত বড় কোনো এমপি হয়েছি না যে আমার দ্বারা পাগল হইতে পারতো না। পাগলে বলে যা আছে, আরে এই দেশে তো কতটা, এটা আর আমি আর দ্বীপে গেলাম না, এটা বাকিটা আমি অন্যখানে সার মনে। এখন আপনারা আইসন অনেকক্ষণ ধরে কষ্ট করছেন, মাল খান দেখা দেখা কোনো ধরনের দুই নম্বরে হইতো না, দেখা দেখা গন্যা গন্যা জেতা জেতা পাইবা সব এটার মধ্যে থাকবো। পেশাব কিতা থাকবো এই মালের ভিতরে, আমার একটু হিসাব দিন। যে বস্তাটা পাইবা বস্তার মধ্যে কিতা থাকবো এখন তুই আগেই ফার্স্ট ধরাই নিস। হ্যাঁ হ্যাঁ দেখছেন আপনি পাঁচ কেজি তোলাই নিছিল আগে। মনে হয় এই বস্তাটার মধ্যে থাকবো হইল গিয়া দশ কেজি, পাঁচ কেজির দুই প্যাকেট, দুইটা প্যাকেট থাকবো পাঁচ কেজি পাঁচ কেজি করে চাউল। এরপরে থাকবো এক কেজি এটা কিতা দেশি মসুর ডাল এক কেজি, তারপর আয়োডিন যুক্ত লবণ এক কেজি, চিনিও আছে এক কেজি, এরপরে সয়াবিন তেল এক লিটার, আর মরিচের গুঁড়া একশো গ্রাম, হলুদের গুঁড়া দুইশো গ্রাম, ধনিয়ার গুঁড়া একশো গ্রাম, চোদ্দ কেজি চল্লিশ গ্রাম ওইটি ওজনটা। এর মধ্যে যদি একশো গ্রাম ওজন কম হয় আর মাল কিছু কম মিলে, আমার দ্বারা লইয়া আইবা মিনিমাম এক দুইজনের চাকরি যাইব। বুঝাই পারছি? আমি কইছি যে আমি নিজেও খাই না দুই নম্বরে, আর ফেরে খাইতে দিতাম না, কইছি না? আপনারা কইন আমি রমিতাম যে পয়সা আমি খাই না, তবে আমার লোকেরা খাইলে এটা আমি জানি না, এটা হইতো নি? আমি যতদিন আছে এটা হইতো না। তাইলে আপনারা দোয়া করবানি শেখ হাসিনার লাগি, আমরা লাগে দোয়া করবানি, আমরা তো হামলা করবানি, চেয়ারম্যান বলতে লাগে করবানি, সবার লাগে করেন। আমরা কিন্তু দুই নম্বর লোক না, বহুত চেষ্টা করতেছি, বুঝছেন নি? ভালো থাকবা, thank you, Joy Bangla, Joy Bangabandhu.
ধন্যবাদ। আমি প্রথমে নাম নাম ডেকে নিচ্ছি তৈয়ব চান, স্বামী মৃত কুতুব আলী। তৈয়ব চান, স্বামী মোহাম্মদ কুতুব, মৃত কুতুব আলী, দোয়ার মাল খান।
না উঠতে না, পেটে বলছি তোমরা একটা উঠতে ধরো, উঠতে ধরো, যাও।
হেলেনা খাতুন, পিতা মৃত সোনাউদ্দিন, উবাহাটা। হেলেনা খাতুন, পিতা মৃত সোনাউদ্দিন, উবাহাটা।
ঠিক আছে, ঠিক আছে।
সজল মিয়া, সজল মিয়া পৌরসভা, সজল মিয়া পৌরসভা।
এই ফ্যানটা ছেড়ে দাও, ফ্যান।
হাবিবুর রহমান, পিতা জহিরুল্লাহ নয়ানি।
Thank you.
Habibur Rahman, Habibur Rahman.
মহিলা মহিলা।
হাবিবুর রহমান, হাবিবুর রহমান। আবিদা, আবিদা।
আপনি এই সাহেব, আপনি বলবেন।